গাইজ, মাত্র যে কমেন্টগুলো পড়লাম, সব থেকে বেশি কমেন্ট পাওয়া হচ্ছে ড্রোনের ভিডিওতে এইগুলাই। ড্রোনের একটা প্রবলেম সব থেকে বেশি দেখা যায়, সেটা হচ্ছে ড্রোনটা টেক অফ করলে ড্রোনটা স্টেবল না থেকে একদিকে যায়। আমি দেখাই, আমি যা করবো ওইদিকে নিয়ে যাবো। আমি এখন টেক অফ করাবো, ঠিক আছে? এই ড্রোনটা কিন্তু আমি টেক অফ করানোর পরে স্টেবল আছে, ঠিক আছে? যা দুলতেছে এটা বাতাসে। তাহলে আমি ড্রোনটা স্টপ করি, আবার আবার ল্যান্ড করে দিই। তো এদিকে ড্রোনটা আমি উঠাইলাম, ঠিক আছে? ড্রোনটা আমি টেক অফ করানোর পর কিন্তু স্টেবল আছে, কিন্তু আমার কাছে সব থেকে বেশি কমেন্ট আসে হচ্ছে এরকম যে ড্রোনটা টেক অফ করানোর পর ড্রোনটা স্টেবল থাকে না, ড্রোনটা হয় বামে যায়, না হলে ডানে যায়, না হলে এদিকে যায়, না হলে ওদিকে যায়, মানে যে কোনো একদিকে ড্রোনটা চলে যায়, স্টেবল থাকে না। সেটার কারণ হিসেবে আমি যদি একটু ট্রাই করব, মানে ডিসব্যালেন্স করার চেষ্টা করবো। আমি যখন টেক অফ করালাম দেখলাম স্টেবল আছে, আমি এবার চেষ্টা করবো ড্রোনটা ওই প্রবলেমে নিয়ে যাওয়ার জন্য, যে ড্রোনটা যেন স্টেবল না থাকে। এটা হবে কিনা আমি জানি না। তো ড্রোনটা আমি আবার অফ করি, অফ করছি, আর রিমোটও কিন্তু অফ করছি, ঠিক আছে? ড্রোনটা আমি আবার অন করবো, অন করবো, এবার রিমোটটা অন করবো, নিয়ে আমি কানেক্ট করবো, খালি কানেক্ট করবো। করার পর দেখি সাইডে, একটু সাইডে যাই, তাহলে যদি এদিক ওদিক হয় তাহলে আমি ড্রোনটা যেন ধরতে পারি। এটা কিন্তু তাও স্টেবল আছে, মানে পুরোপুরি এটা স্টেবল, ঠিক আছে? এটা কিন্তু পুরোপুরি স্টেবল আছে। এখন আমি এই সমস্যা হিসেবে আমি দুইটা দুইটা সমস্যা, দুইটার কারণে, দুই তিনটা কারণে এমন হয়ে থাকে। আমার ভিডিওতে সব থেকে কমেন্ট হচ্ছে এইগুলো এইগুলো যে আমার ড্রোনটা স্টেবল থাকে না, আমার ড্রোনটা স্টেবল থাকে না। ভাই, ড্রোনটা স্টেবল না থাকার অন্যতম কারণ হচ্ছে আপনার অজান্তেই রিমোটের যে কোনো বাটনে, যে কোনো একটা বাটনে মানে প্রেস হয়ে যাওয়া, মানে আপনি জানেন না কিন্তু প্রেস হয়ে গেছে, তখন কি ড্রোনটা তো এই ইঙ্গিতটা ওরা দেয়াই রয়েছে, তখন কিন্তু ও ও মানে টেক অফ করে কিন্তু একদিকে যাবে, এটা স্বাভাবিক। আরেকটা কারণ হচ্ছে আপনার ড্রোনের ক্ষেত্রে আপনি হচ্ছে কি করেন, হয়তোবা আপনি ক্যালিব্রেট করতে ভুলে যান, শুধু কানেক্ট করেন, সেক্ষেত্রে আপনার ড্রোনটা কিন্তু রিস্টার্ট হয় না, ড্রোনটা কিন্তু আপনার ওইভাবেই টেক অফ হয়ে একদিকে যাইতে থাকে, ঠিক আছে। সো দুইটা কারণ আমি বললাম। আর তৃতীয় কারণ হচ্ছে আপনার ড্রোনের ব্যাটারির প্রবলেমের কারণে। দেখা যাচ্ছে ব্যাটারির সমস্যা থাকে বা যে কোনো কারণে আপনার ব্যাটারিটা ডিসেবল হয়ে যায় বা ড্যামেজ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ড্রোনটা কিন্তু ডিসেবল হয়ে যায় বা ব্যালেন্স থাকে না। তিনটা কারণ গেল। আরেকটা কারণ হচ্ছে আপনার মেইন কারণ, আপনার যদি ড্রোনে প্রবলেম থাকে, মানে ম্যানুফ্যাকচারের সময় ড্রোনে যদি প্রবলেম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ড্রোনটা ওইরকমই হবে, আপনি কখনো ঠিক করতে পারবেন না। এরকম খুবই কম হয়, যেখান থেকে কেনা হয় সেখান থেকে টেস্ট করা হয়, বা অনলাইন অর্ডার করলেও, বা আমি যেখান থেকে অর্ডার করেছিলাম ওইখান থেকে কিন্তু ও টেস্ট করে দিছে, আমার সাথে আমার সামনে ভিডিও কল দিয়ে কিন্তু টেস্ট করাই দিছে, ঠিক আছে। আমি কিন্তু কোনোভাবেই, আমি আরও একবার ট্রাই করতেছি, কোনোভাবেই কিন্তু আমি মানে উঠে কিন্তু স্টেবল থাকতেছে, ঠিক আছে। আমি আরও একবার ট্রাই করি। যদি আপনার এরকম সমস্যা হয়, দেখা যাচ্ছে আপনার ডিসেবল হয়ে গেছে, আপনার এটা কোনোভাবে কানে মানে এদিক ওদিক যাইতেছে, খালি স্টেবল থাকছে না, এটা তো সমস্যা। আপনি ড্রোনটা অফ করবেন, অন করবেন, রিমোটটা, এই যে ড্রোনটা আমি অন করলাম, রিমোটটা অন করবেন, অন করছেন, করার পর আপনি কী করবেন, কানেক্ট করবেন, উপর অন করলাম, উপর নিচ বাম জয়স্টিক। এবার আপনি এই দুইটা নিয়ে আপনি এই কোনা কোনা একটা সাউন্ড আসবে, আপনি এটা করবেন, করলে আপনার ড্রোনটা রিস্টার্ট হয়ে যাবে। এই যে আমি টেক অফ করি, আমারটা কিন্তু সোজাসুজিভাবে উঠতেছে, ঠিক আছে। তারপরেও যদি আপনার প্রবলেম সলভ না হয়, কোনোভাবে কোনো আঘাত খাইছে, এই জন্য আপনার হয়তো বা ড্রোনটা একদিকে চলে গেছে, সেক্ষেত্রে তো আপনি কিছু করতে পারবেন না। এখন আপনার ড্রোনটা যদি এক সাইড বেঁকে যায়, আমার ড্রোনটা এক সাইড যদি বেঁকে যায়, সেক্ষেত্রে কিন্তু ড্রোনটা একদিকেই যাবে। আমি কিন্তু এটা চাইলেও সোজা করতে পারবো না, কারণ এটা ম্যানুফ্যাকচার করার সময় কিন্তু এভাবে তৈরি করা হয়েছে ব্যালেন্স করা। সো এদিকটা খেয়াল রাখবেন। আর drone হচ্ছে খেয়াল, মানে এটা খুবই সেন্সিটিভ জিনিস, এগুলো যত্ন করে রাখতে হয়, শখের জিনিস। এটা যে যেদিক সে যেখানে সেখানে রাখলে বা এটা মানে কি বলে নিজের টেক কেয়ারের বাইরে রাখলে কিন্তু জিনিসগুলো নষ্ট হয়, এটা স্বাভাবিক। সো আমি যা যা বলেছি, যা যা করতে বলেছি এগুলো করবেন। যদি সমস্যা আপনার ড্রোনের ভেতরে মানে রিমোটের সমস্যা থাকে বা ব্যাটারিতে সমস্যা থাকে বা ড্রোনটা রিস্টার্ট করার পরে এটা ঠিক হয়ে যাবে। আমার ড্রোনে কিন্তু প্রবলেম হয়েছিল একবার, সেটা ঠিক হয়ে গেছিলো, ঠিক আছে। আমি রিস্টার্ট করার পর ড্রোনটা ঠিক হয়ে গেছিলো। আপনি রিস্টার্ট করবেন না, যদি ড্রোনের মেইনলি আপনার প্রবলেম থাকে বা কোনো জায়গায় আঘাত খেয়ে থাকে, সেক্ষেত্রে আপনার ড্রোনটা ঠিক হবে না, এটা মাথায় রাখবেন। সো ভিডিওটা সামান্য পরিমাণ ইনফরমেটিভ লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য থাকবেন। So watch for our next video. Thanks for watching. Till then, bye.